নমস্কার। হেড কনস্টেবল নিয়োগের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। স্টাফ সিলেকশনের পক্ষ থেকে, স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে হেড কনস্টেবল পদে নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি, হেড কনস্টেবল নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তির বিস্তারিত আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো। হেড কনস্টেবল পদে আবেদনের কবে শুরু হচ্ছে, কারা এখানে আবেদন করতে পারবেন, যোগ্যতা কী রয়েছে, অনলাইন অফলাইন কীভাবে আবেদন করতে হবে, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই দেখবেন। আর Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। 29শে সেপ্টেম্বর 2025 থেকে চলবে আপনাদের 20/10/2025, 20 অক্টোবর 2025 পর্যন্ত। 20 অক্টোবর 2025 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 29 সেপ্টেম্বর 2025 থেকে 20 অক্টোবর 2025। ফর্মে কোনো ভুল হলে আপনারা কারেকশন করতে পারবেন 27শে অক্টোবর থেকে 29 অক্টোবর পর্যন্ত। আপনাদের কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে ডিসেম্বর 2025 থেকে জানুয়ারি 2026। ক্যাটাগরি অনুযায়ী শূন্যপদ রয়েছে, যেখানে জেনারেলদের জন্য 168, ইডাব্লিউএস 34, ওবিসি 77, এসসি 49, এসটি 13, টোটাল 341টি শূন্যপদ রয়েছে। হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল মেল ছেলেদের ক্ষেত্রে এই শূন্যপদ রয়েছে 341টি শূন্যপদ ছেলেদের, এবং হেড কনস্টেবল ফিমেলের ক্ষেত্রে জেনারেল 82, ইডাব্লিউএস 17, ওবিসি 38, এসসি 24, এসটি 7, টোটাল 168টি শূন্যপদ রয়েছে। বয়স এখানে চেয়েছে 18 থেকে 25 বছর। 18 বছর থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে 1/7/2025 অনুযায়ী। এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, পিডব্লিউবিডি 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনাদেরকে 10+2 সিনিয়র সেকেন্ডারি পাস অথবা তার সমতুল্য থাকতে হবে যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে। 10+2 উচ্চ মাধ্যমিক সিনিয়র সেকেন্ডারি পাস বা তার সমতুল্য, এবং প্রফেশনাল অ্যাটেনমেন্ট যেটা থাকবে স্পিড ইন ইংলিশ টাইপিং 30টি ওয়ার্ড পার মিনিট অথবা হিন্দি টাইপিং থাকতে হবে 25টি ওয়ার্ড পার মিনিট, যে কোনো একটি। আবেদন করার জন্য ssc.gov.in official ওয়েবসাইটে যেতে হবে আপনাদের, বা মাই এসএসসি মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে, ডাউনলোড করতে পারবেন গুগল প্লে স্টোর থেকে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে পেমেন্ট ফি দিতে হবে। পেমেন্ট ফি দিতে হবে 100 টাকা আবেদন ফি। 100 টাকা আবেদন ফি এখানে দিতে হবে পেমেন্ট। যারা মহিলা আছেন, যারা এসসি আছেন, যারা এসটি আছেন, পিডব্লিউবিডি, এক্স সার্ভিসম্যানদের কোনো আবেদন ফি লাগবে না এখানে। আর এখানে অবশ্যই জেনারেল যে পরীক্ষা হবে কম্পিউটার বেস জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 20টি কোশ্চেন 20 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 20টি কোশ্চেন 20 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স 25টি কোশ্চেন 25 নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 25টি কোশ্চেন 25 নম্বর, computer fundamental, MS Excel, MS Word, communication, internet, WW এবং ওয়েব ব্রাউজার এক্সেট্রা 10টি কোশ্চেন 10 নম্বর, 100টি কোশ্চেন 100 নম্বর। ছেলেদের ক্ষেত্রে যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট থাকবে সেটা হবে আপনাদের 30 বছরের মধ্যে বয়স হলে 7 মিনিটে 1600 মিটার দৌড়, লং জাম্প 12.5 ফিট, হাই জাম্প 3.5 ফিট। 30 থেকে 40 বছরের মধ্যে হলে 1600 মিটার দৌড় 8 মিনিটে, লং জাম্প 11.5 ফিট, হাই জাম্প 3.5 ফিট।
40 বছর অ্যাবভ হলে আপনাদের 1600 মিটার দৌড় 9 মিনিটে, long jump 10.5 minute, high jump 3 feet. Female ক্যান্ডিডেটদের 30 বছরের মধ্যে হলে 5 মিনিটে 800 মিটার দৌড়, long jump 9 feet, high jump 3 feet. 30 থেকে 40 বছরের মধ্যে হলে 800 মিটার দৌড় 6 মিনিটে, long jump 8 feet, high jump 2.5 feet. এবং 40 বছরের মধ্যে হলে এবং 40 বছর হলে আপনাদের 800 মিটার দৌড় 7 মিনিটে, long jump 7 feet, high jump 2.5 feet. Head constable পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে মিনিস্ট্রিয়াল দিল্লি পুলিশের পক্ষ থেকে। দিল্লি পুলিশের পক্ষ থেকে হেড কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে 29শে সেপ্টেম্বর থেকে, চলবে 20 অক্টোবর পর্যন্ত। আপনারা আবেদন করতে পারবেন। যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছেন, 18 থেকে 25 বছর বয়স, তারা আবেদন করতে পারবেন।